হ্যালো, আজকের ব্লগটি হবে হচ্ছে France এর সবচেয়ে বড় মসজিদ গ্রন্থ Mosque দো পারি নিয়ে। তাহলে সবাই আমার ব্লগটি দেখার জন্য লাইক দিয়ে শুরু করে ফেলো। এবং আমি একদিন যে ব্লগ দিতে পারি নাই তার জন্য অনেকেই কমেন্ট করেছো, তাদেরকে অনেক অনেক মন থেকে thank you. তাহলে চলো গ্রন্থ Mosque দো পারির এটার ফার্স্ট পার্ট আমরা আজকে শুরু করি। যেহেতু অনেক বড় মসজিদটা, আমি পুরোটা একটা ব্লগে দিতে পারবো না। তাহলে আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া সুমু, France Vlogger Sumu থেকে। তো বাসায় আমার হাজব্যান্ড পিৎজা বানিয়েছিল, সেই পিৎজাটাই আর কি আমি ভাবলাম যে সেই পিৎজাটা খেয়ে তারপর বের হয়ে যাই। তো পিৎজাটা আমি খাওয়ারও সময় পাইনি, পিৎজাটা আমি নিয়ে গাড়িতে চলে গেছিলাম, কেটে আর কি গরম দিয়ে গাড়িতে চলে গেছিলাম। তো গাড়িতে বসে বসে পিৎজাটা খেয়েছি। এই দেখো আমি গাড়িতে বসে পিৎজা খাচ্ছি। <laughs> তো পার্কিংয়ে বসে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, কারণ অনেক অনেক বেশি সময় আমাদের হাতে থাকে না, সবাই ব্যস্ত যে যার মতো, হাজব্যান্ড তো অনেক ব্যস্ত মানুষ। তারপর সে সময় করে আমাকে নিয়ে ঘুরতে যায়, আমরা ঘোরাঘুরি করি, এটাই আর কি সবচেয়ে বড় এনজয়িং জিনিস। তো চলো, এই যে এটা হচ্ছে একটা টানেলের ভিতর দিয়ে যাচ্ছিলাম। আমাদের বাসা থেকে গ্রন্থ Mosque দো পারি ওটার মধ্যে যেতে, এই মসজিদে যেতে সময় লাগে প্রায় 1 ঘন্টার বেশি এরকম আর কি। এইটা মানে এত সুন্দর মসজিদটা বলার মতো না, কিন্তু রাস্তার মধ্যে যে ভিউ সেগুলো যদি শেয়ার করি তাহলে তো ব্লগ মানে 5-6টা লাগবে। <laughs> এই জন্য রাস্তার ভিউ আমি কেটে কেটে অল্প একটু অল্প একটু দিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আমার ব্লগের থিমটাই এইরকম, তো আমি এই জন্য ওই রাস্তার ব্লগিংটা একটু শেয়ার করলাম। আর এখানে একটু জ্যাম লেগেছিল, কারণ পাশে সার্ভিস লেনে ওই দেখো গাড়ি নিয়ে যাচ্ছে, তো গাড়ি একটা নষ্ট হয়ে পড়েছিল, তারপর ওরা সার্ভিস লেনে গাড়িটা রেখে দিছে, যার কারণে একটা গাড়ির জন্য অনেক জ্যাম লেগেছিল। তো সার্ভিস লেন দিয়ে আমরা কখনোই যাই না, এই যে এই পাশে যে গাড়িগুলো যাচ্ছে এগুলো সার্ভিস লেন, ওই পাশ দিয়ে আমরা কখনোই যাই না, ইমার্জেন্সি থাকলেও যাই না, কারণ ওইটা একেবারে যাদের গাড়ি নষ্ট বা খুব তাড়াহুড়া রোগী আছে তারা যায় ওই সার্ভিস লেন দিয়ে। তারপর এই তো বাসা থেকে বাচ্চাদেরকে নিয়ে পিৎজা খেলাম, সুন্দর করে রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম, যেহেতু মসজিদে যাব। মসজিদে দেখার মতো মানে অত বেশি কিছু নাই, কিন্তু মসজিদ তো, এটা তো আল্লাহর ঘর। তো আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো তোমাদের সাথে শেয়ার করার। তোমরা এখন কতটুকু স্যাটিসফাই হবে আমি জানি না, আমি চেষ্টা করি আমার যতটুকু করার দরকার সেটা আমি করতে থাকি। তো আমার পিছনে ব্লগগুলো তোমরা যারা দেখো না তারা অবশ্যই পিছনে ব্লগগুলো দেখে আসবা এবং টেনে টেনে দেখবা না। আমার ব্লগিংয়ের যে ইগুলো আমি কিন্তু খুব বেশি বোরিং করি না, আমি ছোট ব্লগ দেওয়ার চেষ্টা করি, তো তোমরা টেনে টেনে দেখে আমার ব্লগটা নষ্ট করবা না। তারপর এই তো এইখানে হচ্ছে রাস্তায় মাটি কাটতেছিল পাশে, ওইখানে আরেকটা সার্ভিস লেন তৈরি করবে, এই জন্য ওরা মাটি কেটে পাহাড় কেটে আর কি ওইখানে এই করতেছিল আর কি, রেডি করতেছিল। তারপর এই তো আমি মাঝখানে অনেক কিছু কেটে দিছি। এইটা হচ্ছে একটা বড় ইউনিভার্সিটি প্যারিসের। তো আমরা এই ইউনিভার্সিটির সামনে দিয়ে যেতে হয় আমরা এখানে। এটা বিশাল আবাসিক এরিয়া, অনেক বড়লোকি এরিয়া আর কি, বড়লোকি এরিয়াই বলা যায়। ধানমন্ডি গুলশানের মতো জায়গা যে থাকে না, ওইসব এরিয়ার মধ্যে মসজিদটা। এটা হচ্ছে মরক্কন এক লোক, সে মসজিদের জমিটা দান করেছে। তো আমি আমার এই মসজিদের হিস্টোরিটা এটা আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে যখন আমার নেক্সট যে ব্লগটা আসবে সেটার মধ্যে। আজকের ব্লগের মধ্যে আমি যে ওইখানে যে পৌঁছায় গেলাম, পৌঁছায় যাওয়ার পর নেমে গেলাম, তারপর আশেপাশে কি দেখলাম এগুলো শেয়ার করব। আর মসজিদের পুরো হিস্টোরিটা তোমরা পাবা নেক্সট ব্লগে, ঠিক আছে? ভিতরের অংশ নেক্সট ব্লগে থাকবে। আজকে থাকবে হচ্ছে মসজিদের টোটাল যতটুকু পেরেছি ওগুলো নিয়ে, ঠিক আছে? এই মসজিদে হচ্ছে একটা হালাল রেস্টুরেন্ট আছে, এটা অনেক নামি দামি একটা এরিয়া। এই যে Grand Mosque de Paris এটার নাম। তো এইটার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের ভিডিওটাও দেখতে পাবা, একটু সামনেই দেখতে পাবা। যে আমি এইখান থেকে হচ্ছে যাচ্ছি ওই সামনে, আর একটু সামনে হেঁটে গেলে হচ্ছে গেট। তো সেই গেট দিয়ে আমি যাব, কিন্তু তার আগে তোমাদের সাথে সম্পূর্ণটা আগে একটু শেয়ার করে নিই। তো পরে ওই তো ওইখানে হচ্ছে ছিল, ওই মিনারের ওইখানে একটা ক্লক টাওয়ারও ছিল, একটা লাইব্রেরি ছিল এই পাশে। লাইব্রেরিটা বন্ধ ছিল, যার কারণে ওইটা করা হয় নাই, শ্যুট করতে পারি নাই। আর এই পাশে যে গেটটা দেখতে পাচ্ছ, এই যে এই সামনে যে গেটটা সামনে, এটা হচ্ছে যে জানাজা করার জন্য যে গেটটা থাকে, এটা হচ্ছে সেই গেটটা। এখানে আর কি জানাজার জন্য যে মৃত ব্যক্তিকে ঢোকানো হয় এই গেট দিয়ে আর কি। আর ওই পাশের গেট হচ্ছে মেইন গেট, মসজিদের এন্ট্রেন্স আর কি, যে এন্ট্রি করার জন্য ওই গেটটা। তো এই যে এই বরাবর যে গেটটা দেখতে পারতেছো, এই গেটটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এইটা মসজিদের ভিতরে হালাল খাবারের একটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আমি রেস্টুরেন্টে ঢুকে তো আমি অবাক, সব বিদেশিরা খাবার খাচ্ছে। আর ওই পাশে হচ্ছে একটা ছোট্ট লাইব্রেরি আছে, ওটা মসজিদের ভিতরে, ওইখানে আমরা যেতে পারবো না, স্কুলের বাচ্চারা আর কি ওইখানে নিয়ে আসে ভিজিট করানোর জন্য। তো আমি ওই পাশের এই জন্য যেহেতু আমরা যেতে পারবো না এই জন্য আর ই করি না। আর এই যে এটা হচ্ছে মসজিদের রেস্টুরেন্টের গেট। আর এইখান থেকে ধরে আমি যে হেঁটে যাচ্ছি, অনেক পুরনো মসজিদ আর <clears throat> সবচেয়ে বড় France এর ভিতরে প্যারিসে সবচেয়ে বড়, জন্য নাম হচ্ছে গ্রন্থ। তো এই আমি যাচ্ছিলাম রাস্তা পার হয়ে, এইখান থেকেই হচ্ছে ক্লক টাওয়ার। ওই দেখো ক্লক টাওয়ারটা দেখাবো, দাঁড়াও, ওই তো এটা হচ্ছে ক্লক টাওয়ার, ওই হচ্ছে মেন গেট। তো আজকে আমার ব্লগের এই এতটুকুই তোমরা দেখতে পাবা। আমি ক্লক টাওয়ার এবং মেন গেট পর্যন্তই যাব। তো নেক্সট ব্লগে তোমরা আমার মসজিদের ভিতরের অংশগুলো দেখতে পাবা। তাহলে আজকের মতো এখানেই। যারা সবাই আমার ব্লগটি এই পর্যন্ত দেখেছো তাদেরকে অনেক অনেক thank you, এবং তোমরা লাইক কমেন্ট করে তারপর যাবা, ঠিক আছে? আর নেক্সট ব্লগে থাকবে মসজিদের ভিতরের অংশটা। তাহলে আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, টাটা, বাই।